হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আমি আবারও আজকে চলে এসেছি একটা লাঞ্চ রেসিপি নিয়ে। তো লাঞ্চ রেসিপিতে আমার কি আছে সেটা আপনাদেরকে পুরোটাই শেয়ার করব, আর কিভাবে কি তৈরি করলাম সেটাও বলবো। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছেন বেগুন ফালি ফালি করে কাটা আছে, পাতলা পাতলা করে, মানেই হবে বেগুনি। আর ধনে পাতাটাকে সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি, আর আদা কাঁচা লঙ্কাটাকেও কিন্তু কেটে রেখেছি। আর এখানে আমি কেটে নিয়েছি পুরো সব রকমের সবজি, যেহেতু খিচুড়িতে গাজর, ক্যাপসি এই গাজর, মটরশুঁটি আর হচ্ছে যে ফুলকপি দিয়ে খিচুড়ি করব। শীতের সবজি তো এইগুলো না দিয়ে যদি খিচুড়ি করি তাহলে কিন্তু শীতের খিচুড়ি একদমই মানায় না। আর করে নিব এই ছোট ছোট নতুন আলুর ভাজা পোস্ত দিয়ে। তো কি করে কি করছি সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য ভাবলাম কি চলুন আমার বন্ধুদের জন্য একটা ছোট্ট ভিডিও করে তৈরি করে নিই। তো আসুন সবাই মিলে একসঙ্গে ভিডিওটা দেখি। হয়তো একসঙ্গে খাওয়া না জুটতে পারে, কিন্তু ভিডিওটা তো দেখে অবশ্যই মনে হবে যে আমি রান্না করেছি। তো যাই হোক, এসব কথা পরে হবে আর পরেই বলবো, গল্প করতে করতেই রান্নাটা করব ভাবছি পুরোটাই। তো চলুন, এই সব সব কিছুগুলো কিন্তু আমি জোগাড় করে নিয়ে রান্নাটা করতে বসেছি। যেহেতু আমরা গ্যাসে রান্না করি, গ্যাসে কিন্তু সমস্ত কিছু জোগাড় করে রান্না করাটা খুব ভালো, গ্যাসটাও কম পড়ে। তো আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল আর নিয়েছি এখানে মুগ ডাল। গোবিন্দভোগ চালের সঙ্গে মুগ ডালের একটা সুন্দর সম্পর্ক বন্ধুরা। তো মুগ ডালের সঙ্গে যদি গোবিন্দভোগ চালের খিচুড়ি করা হয় হেভি হয় আর খুব টেস্টি হয়, আর সবাই নাম করে খেয়ে, যেহেতু এটা প্রসাদের মতো লাগে। তো আমি এখানে নর্মালি একটা কড়াইয়ে সুন্দর করে মুগ ডালটাকে একটু ভাজা ভেজে নেব, যেহেতু কোনো তেল দিয়ে নাই, সামান্য কাঠখোলার ওপরেই উলিয়ে নেব, একটু খুন্তি চালিয়ে নিয়ে সুন্দর করে এটাকে হালকা করে ভেজে নেব। কিন্তু আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো যেহেতু, ওই জন্য একটু কালো কালো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, একটু ভিডিও করতে করতে এদিক ওদিক হয়ে গেলে কিন্তু বন্ধুরা এদিক ওদিক হয়ে যায় সব কিছু, সেটা আপনারাও জানেন, কেননা যেহেতু আপনারাও কাজ করেন ইউটিউবে ওয়াইটিতে। তো এখানে আমি সবজিগুলো সমস্তই ভেজে নিলাম, কিন্তু মটরশুঁটিটা কিন্তু সব লাস্ট ফিনিশিংয়ে দেবো, কেননা মটরশুঁটি যদি আমি আগে ভাজতে যাই তাহলে কিন্তু অবশ্যই মটরশুঁটি ফটফট করে ফুটে আমার গায়েও আসবে, আর প্লাস ওটা ফেটে দু দু চালা হয়ে যাবে। তো ওই জন্য আমি ভাবলাম যে মটরশুঁটিটা যখন বন্ধ করবো গ্যাসটা, তখন কিন্তু মটরশুঁটিটা দিয়েই নামাবো, তাহলে মটরশুঁটির যে একটা কাঁচা ফ্লেভার আছে ওই ফ্লেভারটা কিন্তু সাইড হয়ে যাবে। তো জানি না আমি কতটা কি করতে পারছি এডিটিং, বলতে পারবো না। তো যেহেতু যেটুকুই শিখেছি সব কিছু আপনাদের জন্য। অনেক অনেক বন্ধুরা আছে ফেসবুকে ওয়াইটিতে, সবাই আমাকে বলে এরকম করে এরকম করে করবে। তো আমি সব সবজিগুলো কিন্তু কথার ফাঁকে ফাঁকে কিন্তু বন্ধুরা ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে কিন্তু একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলোকেও হালকা করে একটু ভেজে নেবো, কেননা ড্রাই ফ্রুট খিচুড়িতে ভাজা হতে গেলে না ড্রাই ফ্রুটটা প্রচুর হার্ড হয়ে যায়, হার্ড মানে শক্ত হয়ে যায়। ওই জন্য আমি ইয়ে করে নিলাম। তো আমি এখানে ডালটাকে আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আমার মুগ ডালটা না একটু বড় সাইজের মুগ ডালটা ছিল, একদমই সোনা মুগ ছিল না। তো যেহেতু আমি খিচুড়িতে এই মুগটা মুগ ডালটা ইউজ করি, তো এখানে তারপরে আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম টমেটোটা, আর দিয়ে দিলাম হলুদ, আর লবণটাও একটু সামান্য দেবো, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করলে সেই খিচুড়িটার টেস্ট আলাদা হয়। তারপরে তখন মশলা কষানোর সময়তে দিব, সেই আন্দাজ করে কিন্তু দিয়ে দেবো। তারপরে দেখুন এখানে আমি সবজিটাকে ড্রাই ফ্রুটটাকে পুরোটাই ভেজে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এখানে কিন্তু আমার আলুটা সিদ্ধ হয়ে এসছে। তো সিদ্ধ হয়ে এসছে বলতে আমি নামিয়ে নিয়েছি। তো কীরকমভাবে সিদ্ধ করেছি আলুটা একটু দেখে নেবেন, সামান্য সিদ্ধ মানে হতে বাকি আছে, যেহেতু আমার ভাজার সময়তেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি আদা কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি বন্ধুরা, যেহেতু আমার লাগবে। তো এখানে আমি করব বেগুনির ব্যাটার। তো বেগুনির ব্যাটারের জন্য আমি দিয়েছি জোয়ান, কালো জিরে, লবণ, হলুদ আর আদা আর কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু পোস্ত। তো আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যেহেতু কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার দিতে গেলে বেগুনিটা কিন্তু একটু স্পাইসি হয়, স্পাইসি যদি বেগুনি না হয়, চপ না হয়, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি এখানে দু চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর চার চামচ দিব বেসন। বেসন যদি অর্ধেক দেন তাহলে মানে ওয়ান ফোর্থ থেকে মানে হাফ বেসন হাফ কর্নফ্লাওয়ার এরকম ধরনের দিতে গেলে এই স্ট্রাকচারটা খুব সুন্দর হয় আর ব্যাটারটাও খুব সুন্দর হয়। প্লাস আমার সামান্য একটু খাবার সোডা কিন্তু এটাতে ইউজ করতে হয়। আর তারপরে কিন্তু আমি এই যে ব্যাটার করা মেশিন তো আমার কাছে নেই, যেহেতু এটাই আমি সস্তাতে পেয়েছি বলে আমার এটাই ছিল। আর আমি আশা করি যে আস্তে আস্তে হয়তো আমি কিনতে পারবো, আমার কাছে অনেক জিনিসই নেই বন্ধুরা। তো আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে আগে যদি নিয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই প্লিজ একটু পাশে থেকে আমার এই ভিডিওগুলোকে ফুল ওয়াচ করে একটু যেখানে ভুল ত্রুটি হবে একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু একদম পুরোটাই দোকানের মতো বেগুনি করতে পারি বন্ধুরা। আপনারা কিন্তু মনে একদমই ভাববেন না যে আমরা হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ কিন্তু সব রকমের সব কিছু করতে পারে। তো আমার পাশে থাকার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে যদি আপনি নতুন থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে করে নেবেন সাবস্ক্রাইব আর বেল আইকনটিকে ট্যাপ করবেন, তাকি আমার যে ভিডিও আমি আপলোড করব আমার চ্যানেলে, সেই চ্যানেলের যেন আপনার কাছে পুরো নোটিফিকেশান যেন পৌঁছে যায়। তো ওই জন্যে আমি আপনাকে বললাম যে আমার বেল আইকনটিকেও ট্যাপ করবেন। তো এখানে আমি দিয়ে দিলাম, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা। আমি এখানে কি করব আপনারা অবশ্যই বুঝতে পারছেন, কেননা খিচুড়িতে কিন্তু সর্ষে দেওয়া যায় না, সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো আমি এখানে করে নিব ওই যে খোসলা সমেত আলু ভাজাটা। তো আলু ভাজাতে কিন্তু সর্ষে দিয়েই করতে হয় বন্ধুরা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যদি আলু ভাজাটা করবেন তাহলে কিন্তু আলু ভাজার টেস্টটা কিন্তু দুগুণ দ্বিগুণ হবে। তো আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, খিচুড়িটা কিন্তু একদমই হয়ে এসছে, কি সুন্দর হয়েছে খিচুড়িটা। আর গোবিন্দভোগের ভোগ চালের খিচুড়ি তো একটু বন্ধুরা জল জলে নামাতে হবে, কেননা গোবিন্দভোগ চাল কিন্তু জমে যায়। তো ওই জন্য আমাদেরকে একটু সতর্ক থেকে খিচুড়ি করতে হবে। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু সহজেই লেগে যায়। আর আমি পুরোটাই কিন্তু ঘিয়ে করব খিচুড়িটা।
তো আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ মার্জনা করবেন। তো যাই হোক, আমার জানি না কীরকমভাবে আমি এডিট করি। তো আমার এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু পোস্ত, আর আমার এখানে খিচুড়িটা হয়ে এসছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। আর তারপরে কিন্তু এবারে আদা আর আমার কাঁচা লঙ্কা বাটাটা যেটা ছিল বন্ধুরা, ওইটা কিন্তু আমি দিয়ে দিলাম। যেহেতু একা হাতে ভিডিও করি তো আমাকে কিন্তু আমি কিন্তু ওই দিয়াটা আপনাদেরকে হয়তো দেখাতে পারি না, কিন্তু আমি কিন্তু যেটা দিয়েছি সেটাই বলেছি বন্ধুরা। আমার কাছে কিন্তু ফল্ট কিছুই পাবেন না। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে পাশে থেকে প্লিজ আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটিকে ফুল ওয়াচ করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ পাশে থেকে বেল আইকনটিকে ট্যাপ করবেন। নতুন নতুন রেসিপি, নতুন নতুন tips. Thank you so much, অনেক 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 ধন্যবাদ। পাশে থাকবেন। খিচুড়ি আমার হয়ে রেডি। তো আরও এখনও অনেক কিছু বলার আছে খিচুড়িটাতে, কিন্তু আমি আমি কিন্তু কড়াইয়ের মধ্যে খিচুড়ি ঢালিনি, যেহেতু আমার খিচুড়িটা হচ্ছে গোবিন্দভোগ চালের। তো আমি ওখানে মশলাটা কষিয়ে নিয়ে বন্ধুরা আমি নিচেই কিন্তু খিচুড়ি যেহেতু গরম ছিল তারপরে দিয়ে দিলাম মশলাগুলো, তারপরে দিয়ে দিলাম দু চামচ ঘি। হেব্বি হয়েছিল বন্ধুরা। আর দেখুন আমার বেগুনিটা দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে বেগুনিটা। আপনাদের কিন্তু অবশ্যই মনে হচ্ছে যে খাই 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 মনে হচ্ছে। এই দেখুন বেগুনি রেসিপিটা, বেগুনিটা আমার মতোভাবে করবেন, খুব সুন্দর হবে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে একটা অন্য রেসিপি।